নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের অনেক অনেক স্বাগত। কথার আজকের পর্বে কথারা তো সবাই থানাতে গেছে, আর থানাতে সেই দুটো লোকও আছে যাদেরকে গাছের অর্ডার দেওয়া হয়েছিল, তারা নাকচ করতে তাদেরকে কিডন্যাপ করে নেওয়া হয়েছিল। তো তাদেরকে তো উদ্ধার করে নিয়ে এসছে কথারা। তো এবার তাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে কে কিডন্যাপ করেছিল আপনাদেরকে? তো বলছে তা তো বলতে পারবো না, তবে একজন সোনালি চুলের মহিলা। তো বলছে যে আপনাদেরকে কি করতে বলা হয়েছিল? বলছে আমাদের একটা গাছ অর্ডার দিতে বলা হয়েছিল। তো কথা বলছে মানুষ খেকো গাছ কি? বলছে আপনি কি করে জানলেন? বলছে সেই গাছটাই তো আমাদের বাড়িতে পাঠানো হয়েছিল আমাদের মারার জন্যে। বলে বাবা কি সাংঘাতিক। তখন কথা বলছে আচ্ছা আপনারা ডেসক্রিপশন দিতে পারবেন মেয়েটা সম্পূর্ণ? তখন বলছে হ্যাঁ পারবো। তখন তারা বর্ণনা দিতে থাকে আর কথা সেই অনুপাতে কিন্তু মানে ছবি আঁকছে। এবার ছবিটা আঁকার পর বলছে একদম তো ওই মহিলার মতোই দেখতে লাগছে, শুধু সোনালি চুলটা পরিয়ে দিলেই হয়ে যাবে তাই না? তখন মানে অগ্নিও বলছে ঠিকই তাই। তখন বাকি মানে টিমকে দেখাচ্ছে, তারাও বলছে হ্যাঁ ঠিকই কথা, তুই ঠিকই ধরেছিস তাই বলছে। তখন কথা কিন্তু বিনায়ক স্যারকে গিয়ে ছবিটা দেখাচ্ছে, বলছে যে দেখুন একদম মিলে যাচ্ছে, তার মানে এই মহিলাই বিভিন্ন রকম বেশভূষা নিয়ে এই কাজগুলো করা মানে করাচ্ছে আর কি, একে আমাদেরকে ধরতে হবে। তো এই আলোচনা করার পর তারা কিন্তু থানা থেকে বেরিয়ে যায়, তারপর যে যার মতো বাড়ি চলে আসে। বাড়িতে এসে কথা চুপচাপ বসে আছে নিজের ঘরে আর কিছু একটা ভেবে যাচ্ছে। তখন জুনি বলছে আচ্ছা কথা কি হয়েছে তোর বলতো? অগ্নি বলছে যদি কিছু ভেবে থাকিস তাহলে শেয়ার কর, আমরা তো সবাই মিলে একসাথে কাজ কাজটা করছি। কথা অঙ্কিতকে ডেকে বলছে যে অঙ্কিত দা কোলের গণক যন্ত্রটা একটু এনে দেবে? অঙ্কিত হাঁ হয়ে তাকিয়ে আছে কথার দিকে। কি? অগ্নি বলছে আরে কোলের গণক যন্ত্র, কোলের আবার দেখাচ্ছে এই যে এরকম ভাবে কোল, মানে বাচ্চা থাকে যে কোলে, এই কোলের গণক যন্ত্র, বুঝতে পারছিস না, এইটুকু বুঝিস না, মানে ল্যাপটপ ল্যাপটপ। অঙ্কিত বলছে ও বাবা আচ্ছা তাই বল। এই বলে হাসতে হাসতে অঙ্কিত আনতে চলে যায়। অগ্নি বলছে কি করতে চাইছে বলতো, কিছু বুঝতে পারছি না। কথা কিন্তু আবার স্কেচ আর সাদা কাগজ নিয়ে চলে আসে। বলে আরে কি করছিস বলবি তো? এই মনে হচ্ছে আবার বসে আঁকো প্রতিযোগিতা হবে। যতবার কাগজ কলম নিয়ে বসছে ততবারই মানে ও মানে অগ্নি তাই বলছে আর কি, বসে আঁকো প্রতিযোগিতা। কথা বলছে আর একটু চুপ করুন না, আমার ধারণাটাকে বিশ্বাসে প্রমাণিত করার জন্য একটা কিছু প্রমাণ লাগবে আমার। কথা এবার রেচারি ছবি আঁকে, এবার সোনালি চুল যে হাফ চুল সেই অবস্থার ছবি আঁকে। তারপর অঙ্কিতকে দেখাচ্ছে যে এই দুটো ছবি কি তোমার গণক যন্ত্রে তোলা যাবে? বলে হ্যাঁ যাবে। এবার ল্যাপটপের মধ্যে ছবি দুটোকে পাশাপাশি রাখতে বলছে, তাই রাখা হয়। সবাই মিলে এবার খুব মনোযোগ দিয়ে দেখছে, বিশেষ করে তো কথা। কথা বলছে দেখো তো একদম একই রকম লাগছে না? তখন অগ্নি বলছে এ তো নার্সারির সেই মহিলা। তখন মানে ইয়ে বলছে, কথা বলছে ওই সোনালি চুলটা চশমাটা সরিয়ে দাও। অগ্নি বলছে হ্যাঁ কেমন ন্যাড়া ন্যাড়া লাগবে। তখন সবাই বলছে এই দাঁড়া না দাঁড়া না। কথা বলছে এবার চুলটা এটাতে বসাও।
এবার বসানোর পর একবারে রেচার ছবি ফুটে উঠেছে। অগ্নি দেখেই বলছে, এই দেখি দেখি দেখি, ল্যাপটপটা নিয়ে বলছে, আরে এ তো রেচা। সবাই দেখে অবাক, এটা রেচাই তো। তখন অগ্নি বলছে, তার মানে সবকিছুর পেছনে রেচা আছে। প্রত্যয় বলছে শুধু আছে নয়, এই পুরো ব্যাপারটাও এক্সিকিউট করছে। অঙ্কিত বলছে এটাই সেই মিসিং লিঙ্ক, আমরা যেটা ধরতে পারিনি। ও তখন কথা বলছে একদম ঠিক বলেছে অঙ্কিত দা। কথা বলছে আমি বললাম না আমাদের মারার জন্য মানুষকে একটু গাছ পাঠানো হচ্ছে, ম্যাটাডোর দিয়ে ধাক্কা দেওয়ার চেষ্টা করা হলো, মানে আমাদেরকে মারার জন্য একটা গ্যাং কাজ করছে। আমরা যে গুলবাহারে গিয়ে জানাবের বন্যি ফুলের অভিযানটা বন্ধ করে দিয়েছিলাম, ভেস্তে দিয়েছিলাম, সেই রাগেই আমাদের মারার চেষ্টা করছে। সবাই কিন্তু এবার বেশ চিন্তায় পড়ে যায়। অগ্নি বলছে তার মানে রেচা এই শহরেই আছে। বলছে শুধু রেচা একা নয়, ওর সাথে অনেকজন আছে, আমাদেরকে সবাইকে ধরতে হবে, এমনকি মানে সবাইকে ধরতে হবে, এমনকি বাসুগুরুজিকেও। তখন অগ্নি বলছে আমাদেরই বাড়িতে থেকে খেয়ে আমাদেরই ক্ষতি করার চেষ্টা করছে, I don't believe this, তাই বলছে। বলছে যে সবকিছুর পেছনে রেচা আছে আর প্রপার প্ল্যান করে একদম এক্সিকিউট করছে। অগ্নি বলছে আরে বাবা, সেদিন তো আমরা সবাই গেলাম ওর সামনে, আর আমরা কেউ চিনতে পারলাম না, প্যাটি তুই চিনতে পারলি না? বলছে কারণ ও বেশি চালাক, তাই জন্যে ও একদম নিজের চাল চলন কথাবার্তাকে এমনভাবে বদলেছে যাতে ওকে কেউ ধরতেই না পারে। কথা বলছে যে সেদিন যদি ওকে ধরতে পারতাম, যে সন্দেহটা হয়েছিল, তাহলে ও আর পালাতে পারতো না। তখন মানে জুনি বলছে আর কি, শোন যেটা হয়নি সেটা নিয়ে ভেবে লাভ নেই, অত চিন্তা করে লাভ নেই, বরঞ্চ এরপর কি করতে হবে সেটা বল। মিলে কিন্তু এবার ডিনার করতে যাই, বলে ডিনারটা করে নি, তারপর এসব নিয়ে ভাবছি। তো কথা কিন্তু এবার সব মেলাচ্ছে যে রেচা, নরখাদ গাছ, তারপরে বন্যি ফুল, বাসুগুরুজি, তার মানে বাসুগুরুজির সাথে বাসুগুরুজি রেচাকে চেনে, আর বাসুগুরুজি আমাকে মারার জন্য রেচাকে নিযুক্ত করেছেন, এমনটা ভেবে কিন্তু আরো মন ভেঙে যায় কথার। অগ্নি তখন সামলাচ্ছে, ওই লোকটা তো একজন ভালো বাবাও নন, সাথে ভালো মানুষও নন। কথার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আমার তো ভাবতেই ঘেন্না করছে পাচক মশাই, আমি চাই বা না চাই ওই মানুষটার রক্ত আমার শরীরে বইছে। বলছে আর কি বলছিস বলতো, এইসবের পেছনে তো তোর কোনো হাত নেই। বলছে এই মানুষটা আমাকে মারার জন্য লোক ভাড়া করেছে, ছি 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 বলে চলে যাচ্ছে, আর পারছে না সহ্য করতে। অগ্নি তখন হাত ধরে থামিয়ে দেয় আর কথাকে টানে কাছে, বলছে যে চোখের জল মোচ, চোখের জল মোচ, কড়াভাবে বলছে। বলছে এখন এসব ভাবার টাইম নয়, লড়াইয়ের সময় লড়াই, অগ্নি বলছে, কথার মনে সাহস দিচ্ছে। এরপর কথা, প্রত্যয়, জুনি, ঋতু সবাই মিলে বিনায়ক স্যারের অফিসে যাচ্ছে। বলছে প্রত্যয় বলছে আমাদেরকে এই কাজটা এবার তাড়াতাড়ি সেরে ফেলতে হবে। ঋতু বলছে আমাদেরকে রেচাকে এবার ধরতেই হবে, না হলে কিন্তু তোদের আরো ক্ষতি করে দেবে। বলে হ্যাঁ আমিও তো সেটাই চাই, কিন্তু তার আগে একজনের মুখোমুখি হতে হবে। তখন ঋতু বলছে, মানে জুনি বলছে তুই পারবি কথা, তোর সেই জোর আছে। দেখা যাচ্ছে ওরা কথা বলছে, সাইড থেকে কেউ যেন মোবাইল দিয়ে তাদের ছবি তুলছে। তাই বলছে আর চিন্তা করো না, শক্ত হও, চলো এবার আমরা কাজগুলো শেষ করি বলে তারা আবার রওনা হয়। এবার যেই ছেলেটা ছবি তুলছিল সে কিন্তু এবার রিচাকে ফোন করছে। রিচা আছে জানাবের কাছে। রিচা বলছে জনাব টিপার ফোন করছে। বলে তোমারা রোজ রোজ নয়া নয়া টিপার আ রা হ্যায়, রিসিভ করো ফোন, তাই বলছে। তখন মানে রিসিভ মানে রিচা আর কি ফোনটা রিসিভ করে। তো ছেলেটা বলছে কথাটা কিন্তু পুলিশ হেডকোয়ার্টারে গেছে আর ওদের হাতে একটা বড় খাম আছে, মনে হচ্ছে কিছু একটা জমা দিতে যাচ্ছে। রেজা বলছে এই কথাটাও না কি আবার জমা দিতে যাচ্ছে, আচ্ছা ঠিক আছে, কথার উপরে নজর রাখবে আর আমাকে সব খবর দেবে।
এই বলে ফোনটা রেখে দেয়। জনাব বলছে যে কথাগুলির মতো একজন ইন্টেলিজেন্ট মেয়ে ঠিক বুঝে গেছে যে ম্যান হিটার মানে এই যে প্ল্যানটা করা হয়েছে সেটার পেছনে আমি আছি। রেচা বলছে এটা কি করে হতে পারে? জনাব বলছে आप अभी तक कथाकली को पहचाना नहीं, अभी तक कितने प्लान बनाए आपने, कुछ हुआ? कुछ भी नहीं हुआ, कुछ कर नहीं पाए आप, ऐसे छोटे मोटे अटेम्प्ट से कुछ नहीं होगा। বলছে ওকে ধরে নিয়ে ঠান্ডা দিমাগে শেষ করে দিতে হবে, তাই বলছে। জনাব বলছে এবার প্ল্যান আমি বানাবো, ও গাছ বেশি পছন্দ করে না, ওই গাছ দিয়ে ওকে মারতে হবে। তো রেচা বলছে কিভাবে? বলে প্ল্যান আমি বানাবো, তুমি শুধু আমার প্ল্যান অনুযায়ী কাজ করবা। কথাকলি আর এফি দুজনকেই নাকি মারবে, দুজনের মধ্যে কাউকেই চায় না জানাব যে বেঁচে থাকুক। পরের দিন সকালে দেখা যাচ্ছে কথা কিন্তু মানে বাসু গুরুজির কার্ডটা নিয়ে বসে কিছু একটা ভেবে যাচ্ছে। তখন সেখানে অঙ্কিত, ছোটকা সবাই আসে। ছোটকারা বলছে যে কি ব্যাপার বলতো, এরকম সাসপেন্স ক্রিয়েট করছিস কেন, কি হয়েছে, কি ভাবছিস বল? তখন বলছে যে ভাবছি বাসু গুরুজির কথা, যে এই লোকটা এই লোকটাকে নিয়ে একটু রিসার্চ করতে হবে। এই লোকটা হঠাৎ করে ছোটবেলাতে কথাদেরকে ছেড়ে চলে গেল, এত বছর পর উদয় হলো, তাও আবার সিঙ্গাপুরে একজন মোটিভেশনাল স্পিকার হিসেবে। তো তর্কের খাতিরে যদি ধরেও নিই যে এই কোনো ক্ষতি করতে চাইছে না, ইনোসেন্ট, তাহলে ওই ভুয়ো রসিদটা পাঠালেন কেন? অঙ্কিত বলছে দেখ আমি বলতে বাধ্য হচ্ছি, উনি একজন ক্রিমিনাল মাইন্ডেড লোক, আর নিজের কারচুপিগুলো সমস্ত কিছু মানে যে কাজগুলো কাজকর্মগুলো সেগুলোকে লুকানোর জন্যই, আড়াল করার জন্য এরকম কাজ করেছেন উনি। অগ্নি বলছে হতেও পারে, আবার কিন্তু নাও হতে পারে। অগ্নি বলছে শোন, যাই হয়ে যাক, এক কাজ করতো, সে ক্রিমিনাল নাকি সেটা আমরা পরে দেখছি, আগে একটু তোরা সবাই মিলে একটু রিসার্চ করতো, একটু দেখতো নেটে কিছু পাস কিনা ওনার ব্যাপারে কোনো ডিটেলস। তখন সবাই মিলে কিন্তু ফোনে চেক করছে। এবার অগ্নি বলছে কথা যা বলেছে ওর বাবার ব্যাপারে তার বাইরে কিন্তু আমরা ওনার ব্যাপারে কিছু জানি না, যেটা আমাদেরকে জানতে হবে। এবার অঙ্কিত সম্ভবত কিছু একটা পেয়েছে যেটা অগ্নিকে বলছে। বলছে ওই ড্রাগ স্মাগলিং মানে সমস্ত বড় বড় ক্রিমিনাল, ওনার নামে বিভিন্ন স্ক্যাম রয়েছে, যেটা দেখে অগ্নি অবাক হয়ে যায়, বাপরে বাপ, উনি তো ইন্টারন্যাশনাল মাপের ক্রিমিনাল রে। বলছে এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এরকম বড় বড় লোকেদের না অনেক মানে রিউমার্স থাকে, তোরা আগেই না সবকিছু নিয়ে নেগেটিভ ভেবে নিস না। সিঙ্গাপুরে তো আমি থাকতাম নাকি, আমার কিছু লোক চেনা জানা আছে, আমি দাঁড়া একটু তাদের মারফত দিয়ে খোঁজ খবর লাগানোর চেষ্টা করছি। অগ্নি বলছে খুব ভালো খুব ভালো, দেখ তো। ওর সঙ্গে সঙ্গে কিন্তু ছোটকা তার বন্ধুকে ফোন লাগিয়েছে, বলছে যে আচ্ছা শোন না, সিঙ্গাপুরে যে ইয়ক ভিলেজ আছে তো ওখানে ওর ব্যাপারে কিছু জানিস? তো বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস ঠিক বলেছিস, বাসু গুরুজি মাথা। তখন কিন্তু ছোটকা কিছু জিনিস শুনে অবাক হয়ে যায়। তারপর ফোন রাখতে অগ্নিদের বলছে হ্যাঁ তোরা ঠিকই বলছিলি, ওনার অনেক স্ক্যাম আছে, অনেকগুলো স্ক্যাম আছে, উনি অনেক বড় বড় মানে ক্রিমিনাল অফেন্স মানে সবকিছুর সঙ্গে যুক্ত। উনি এবার চিন্তায় পড়ে গেছে, এই জিনিসটা আমি কথাকে কি করে বলবো, ও এমনি রিয়াক্ট করছে, বিভিন্ন এনজাইটিতে পড়ে যাচ্ছে। সবাই মিলে কিন্তু একই চিন্তা করছে, সত্যি তো জন্মদিনের দিনও যেভাবে রিয়াক্ট করলো, এবার কি করে বলবে কথাকে এই কথাগুলো। ছোটকা বলছে শোন, এই কাজটা আমাদের কাউকে দিয়ে হবে না, যদি কেউ করতে পারে একমাত্র তুই পারবি, তোকেই বলতে হবে, অগ্নিকে বলছে। অগ্নি বলছে কাজটা খুব কঠিন ছোটকা, কিন্তু আমাকে তো বলতেই হবে। কথাটা বিনায়ক স্যারের কাছে গেছে। বিনায়ক স্যার বলছে আমার না আপনাদের এই জিনিসটা খুব ভালো লাগে জানেন তো, এই যে আপনারা যে এই একটা টিম ওয়ার্ক সবাই মিলে একসাথে হয়ে কাজ করেন, খুব ভালো লাগে। তো কথা কিন্তু বলছে আমি বাড়ি গিয়েও কিন্তু এই একটা জিনিস নিয়ে খুব ভেবেছি, আর রিসার্চ করার পর যেটা বের করেছি এই ছবিটা কিন্তু তখন দিচ্ছে বিনায়ক স্যারকে। বিনায়ক স্যার তো দেখে অবাক, এটা তো রেচা। বলছে হ্যাঁ রেচা কলকাতাতেই আছে স্যার, আর আমরা ধরতে পারছি না। তখন বিনায়ক স্যার কিন্তু অবাক হয়ে যান। এদিকে পূর্বাও তো ছবিটা দেখে বলছে হ্যাঁ এ তো রেচা। পূর্বা বলছে তার মানে জানাবো নিশ্চয়ই এখানে আছে। তখন কথা বলছে যদি থেকেও থাকে তাহলে খুব একটা আশ্চর্য হব না, আমরা তো তাদের অত বড় একটা বন্যি ফুলের অভিযানকে নষ্ট করেছি, তাই তারা প্ল্যান মাফিক এসে কিন্তু এবার আমাদের মারার চেষ্টা করছে। ঋতু বলছে তার মানে কি এই গাছটা দিয়ে আরো মানুষকে মারার প্ল্যান করছে? তখন জুনি বলছে কিন্তু এই গাছটা তো খুব বেশি সংখ্যক পাওয়াও যায় না। জুনি বলছে অবশ্যই এই গাছটা সম্পর্কে জানেই বা কজন। পূর্বা বলছে এই সবকিছু জানার আগে ওদেরকে ধরতে হবে স্যার। এক বলছে একটা জিনিস তো পরিষ্কার যে রেচা ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে, আচ্ছা আমরা বরঞ্চ একটা কাজ করি, এ বলে পূর্বাকে ডাকে। পূর্বাকে বলছে সমস্ত থানায় এই ছবিগুলো ছড়িয়ে দিতে, আর এরকম দেখতে কোনো মহিলাকে দেখলেই কিন্তু অ্যারেস্ট করে নিতে। পূর্বা সেই মতো করেই কাজ করতে চলে যায়। কথা বলছে শুধু থানাতেই নয় স্যার, আরও কিছু জায়গায় ছবি ছড়িয়ে দিন, যেমন মেয়েদের রূপচর্চার জায়গায়, মেয়েদের কসমেটিক্সের দোকান, মানে যেখানে তাদের রূপচর্চার জিনিস পাওয়া যায় সেই সব জায়গায়, ফলে আমাদের ধরতে আরো সুবিধে হবে। বিনায়ক স্যার বলছে ঠিকই বলছো, ওদেরকে তো ধরতেই হবে, দুজনকে একসাথে ধরতে পারলে খুব সুবিধা হতো আমার। আমার তো একটা জিনিস ভেবে ভয় করছে, এই জানাব আর রিচা একসাথে মিলে যদি এই শহরে কোনো নাশকতা করতে চায়, এই কলকাতা শহরে যদি কোনো নাশকতা ঘটানোর চেষ্টা করে, রিচা এখানে আছে বলে তোমাদের ক্ষতি করতে চাইবে, তোমার আর এভির। তুমি আর এভি হচ্ছে রেচার এই মুহূর্তের প্রধান শত্রু, নিজেদের খেয়াল রেখো। কথা কথাও বলছে হ্যাঁ স্যার আমরা সাবধানে থাকবো। কথা মনে মনে বলছে যে করে হোক ধরতে হবে। আর বলছে বাসু গুরুজি আমাকে মারতে নরখাদক গাছের সাহায্য নিয়ে, মানে নরখাদক গাছ রেচাকে আনতে বললেন, আর রেচা সেই গাছ দিয়ে আমাকে মারার চেষ্টা করলো। তো বাসু গুরুজির সাথে রেচার সম্পর্কটা কি? আমাকে মারার জন্য রেচাকেই বা কেন ব্যবহার করছেন? আমাকে এই ব্যাপারটা জানতেই হবে, এমনটা ভাবছে কথা। আর এটা ভাবতে ভাবতে এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে আগামীকালকে, সবাই ভালো থাকবে, টাটা।